তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আগের ভিডিওটা দেখে আপনারা কিছুটা আন্দাজ করতেই পেরেছেন যে আমাদের বাড়ি আসার সময় কি ভোগান্তি হয়েছিল। তো সেটারই নেক্সট পার্ট নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আপনাদের তো আগের ভিডিওতেই বলেছি যে আমরা রিফান্ডটাই চুজ করেছিলাম। তো তারপর কিভাবে কি করলাম না করলাম সেটা পরে বলছি। তো আপাতত আমাদের দুবাই এয়ারপোর্টে বেশ অনেকখানি সময় কাটাতে হবে এবং খিদেও পেয়ে গেছে, যেহেতু 6টা নাগাদ আমরা হোটেল থেকে চেক আউট করেছিলাম, 5টায় ঘুম থেকে উঠেছি। তো এখানে একটা ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্ট দেখলাম। হোটেল থেকে যা ব্রেকফাস্ট দিয়েছিল সেগুলো তো 10টার মধ্যেই আমাদের খাওয়া হয়ে গিয়েছিল, তারপর তো আর কিছু খাইনি। আর তারপর এয়ার ইন্ডিয়াতে দুপুরবেলা লাঞ্চ দিয়েছিল, সেটা খেয়েছিলাম। এখন ঘড়িতে অনেকটা বেজে গেছে। তো আমরা লাঞ্চ করেছিলাম ধরুন ওই 1টা 1:30 নাগাদ, আর এখন বেজে গেছে 7টা 7:30। অবশ্যই সবারই খিদে পেয়ে গেছে। তো এখান থেকে খাবারগুলো ট্রাই করেছিলাম, খাবার দাবারগুলো যথেষ্ট টেস্টি ছিল। তো আমরা ভাবলাম আরও একটু সময় কাটিয়ে নিই। তো এবার বলি আমাদের কি আর কি ঠিক হয়েছিল বাড়ি আসার জন্য। তো ওখান থেকে বললো এয়ার ইন্ডিয়ার কোনো ফ্লাইট নেই, আপনাদের হোটেলে থাকতে হবে এবং নেক্সট ফ্লাইট পরের দিন রাত্রির 1টা 1:30টায় আছে কি কটায় আছে এবং কতজন সেখানে যেতে পারবেন কোনো ঠিক নেই। তো আমরা দেখলাম না, রিফান্ডটা নিয়ে নিজেরা আবার ইনস্ট্যান্ট বুক করলাম, অনেকটাই বেশি টাকা দিয়ে কাটতে হলো। তো আমাদের একটা ছিল এখান থেকে ব্যাঙ্গালোর, তো ব্যাঙ্গালোর থেকে আবার কলকাতা। তো এখানে অনেকটাই রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো ফাঁকা ধুধু করছে। সেই কখন আমাদের ফ্লাইট হচ্ছে রাত্রি 10টার সময়। এখানে বসে বসে সময় কাটাতে কাটাতে চারিদিক পুরো ফাঁকা হয়ে গেছিলো, মানে শুধু আমরাই আছি একটা সাইডে আর কি। বাচ্চা থেকে বয়স্ক সবারই হালাত খুবই খারাপ ছিল, কারণ ভাবুন একবার ভোর 5টা থেকে আর এখন এই 10টা বাজতে চললো।
এখন ঘড়িতে বাজে 9:45। এতক্ষণে আমাদের ফ্লাইট এসে দাঁড়িয়েছে। তো আমাদের মোটামুটি এদিক ওদিক একটু সিট নাম্বার পড়েছে, তো আমারটা আগে এসেছে বলে আমি যাচ্ছি। দেখা যাক কখন ব্যাঙ্গালোর গিয়ে পৌঁছোই। মানে এরকম নাকানি চোবানি এর আগে কখনো খেতে হয়নি। তো যাই হোক,
এতটাই আতঙ্ক হয়ে গেছে যে এখানে উঠতেও ভয় লাগছিল যে সব ঠিকঠাক মতন হবে তো, ল্যান্ডিং ঠিকঠাক হবে তো, বা ওপরে গিয়ে কোনো সমস্যা হবে না তো, একটা ভয় কাজ করে।
thank you. তো এই যে আমার সিট নাম্বার,
তো যাই হোক, হোপফুলি আমরা ঠিকঠাক সময়তেই মানে ফ্লাইটে উঠে গেছি এবং যথারীতি এই যে আবারও দুবাইকে টাটা জানিয়ে এবার একদম বাড়ির উদ্দেশ্যে, এবার আর মন খারাপ হচ্ছে না, এবার একদম বাড়ি যেতেই হবে, এরকমই একটা ব্যাপার।
বাবারে বাবা।
দিনের বেলা তো ওপর থেকে দুবাই শহরটাকে দেখা হয়েই গেছিলো, এবার রাতের পালা। তো রাত্রিবেলা দেখুন কি অসাধারণ দেখতে লাগছে, আমার তো মানে চোখ সরছে না, এত সুন্দর দেখতে লাগছে। চোখে রয়েছে সাংঘাতিক ঘুম আর মনে রয়েছে অসম্ভব উত্তেজনা, মানে এত অপূর্ব জিনিস যেটা আর কি ভবিষ্যতে আবার যখন আসবো তখন, তার আগে তো আর দেখতে পাবো না। তো এখন একবার চোখ ভরে দেখে নিলাম। যতই মন খারাপ হোক না কেন বা যতই আমরা স্ট্রেসড থাকি না কেন যে এত সমস্যা গেল সকাল থেকে, বাট বাড়ি তো ফিরছি, সেই আনন্দে দুবাই শহরটাকে একবার চোখ মেলে দেখে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে দিলাম।
কথাতেই বলে যে জীবনে সব কিছু ভালো কখনোই হয় না একসাথে। তো এরকম একটা পরিস্থিতি না হলে হয়তো আমাদের ট্রিপটা এত ভালো হতো না। তো এরকম একটা বাজে পরিস্থিতির সম্মুখীন হয়েছি বলেই হয়তো ট্রিপটা এত ভালো হয়েছে। তো এটাও একটা মনে রাখার মতন বিষয়, সারা জীবন মনে থাকবে এই হয়রানির কথা। ইন্ডিগো কিন্তু দারুণ সার্ভিস দিয়েছে। ঠিক 10টায় যাত্রা শুরু করেছিলাম, আর এখানে আস্তে আস্তে প্রায় 2টো বেজে গিয়েছিল, আমার এক্স্যাক্ট টাইমটা মনে নেই। তো ব্যাঙ্গালোর এয়ারপোর্টটাও অসম্ভব সুন্দর, বাট এখানেও মারাত্মক চেকিং। ওফ, চেকিং করাতে করাতে আমরা পাগল হয়ে যাব। বাট এখানে এসে লাগেজ কালেক্ট করার সময় হয়ে গেল আর একটা সমস্যা। সমস্যা আর কিছুতেই পিছু ছাড়ছে না, এ তো মহা ঝামেলায় পড়া গেল। মানে আমরা সবাই খুবই চিন্তিত হয়ে গিয়েছিলাম।
সমস্যা আমাদের কিছুতেই পিছু ছাড়ছে না। তো কোনো রকমে আমরা তো এখন ব্যাঙ্গালোর এয়ারপোর্টে এসে পৌঁছেছি, কিন্তু আমাদের একটা লাগেজ আসেনি। মানে কি সমস্যায় যে পড়েছি কি বলবো। সেটাতে আবার ফুল আমার জামা কাপড়, তারপরেতে দামি ক্যামেরা, এই সমস্ত ছিল। তো ওরা বলেছে যে বিকালের মধ্যে ওরা জানাবে, মানে চেষ্টা করবে আজকে বা কালকের মধ্যে দিয়ে দেওয়ার। কিন্তু একটা কি বলুন তো, একটা চিন্তা থেকে যায়, ইন্টারন্যাশনাল থেকে একটা মানে ডোমেস্টিকে আসছে, তো প্রে করি যেন চলে আসে ঠিকঠাক। বড্ড গন্ডগোল হয়ে গেল ফেরাটা। এইসব কারণেই মনে হয় যেন মানুষ বড্ড বেশি দৃষ্টি দিয়ে দেয়, মানে বড্ড বেশি নজর দিয়ে দেয় যে মানে কি বলি, আমাদের ভালোটা যেন কেউ দেখতে পারে না। যাক গিয়ে কী করা যাবে, কপালে যদি দুর্ভোগ থাকার হয় সে তো হবেই। যাই হোক, দেখি এখন কখন বাড়ি ফিরি। এখন কটা বাজে? এখন ইন্ডিয়ান টাইম অনুযায়ী 5:30 বাজে। আমাদের নেক্সট ফ্লাইট 7:15-এ। তা এতক্ষণ আবার এখানে একটু বসে থাকতে হবে আর কি।
चाहे तो पैनल में लगी बत्ती का प्रयोग करें। धन्यवाद। Request your attention please as we prepare for departure. Please open the window shade, straighten your seat back.
আবারও বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর চলে এসেছে আমাদের ফাইনাল কলকাতা যাওয়ার ফ্লাইট। তো ওরা 5 মিনিট লেট করার জন্য এরকম একটা ছোটো খাবারের পাউচ ব্যাগ দিয়ে দিয়েছিল। আর একটা কথা যেটা এয়ার ইন্ডিয়ার উপর আমার এত রাগ হচ্ছে যে ওরা লাগেজটা পাঠাইনি আর বললো যে হ্যাঁ বিকালের মধ্যে দেখছি। আসলে আমরা প্রত্যেকেই ছিলাম এক্সট্রিম টায়ার্ড, মানে এত টায়ার্ড ছিলাম, মানে ঘুম ছাড়া কিছু আর মাথায় আসছিল না। আর ফ্লাইটটা রাত্রিবেলা প্রচণ্ড স্পিডে চালিয়েছে সেটাও বুঝতে পারছিলাম, but thanks to my husband যে এই ডিসিশনটা নিয়ে, সো thanks to sir যে ওরা এই ডিসিশনটা নিয়েছিল বাড়ি ফেরার। তা না হলে আমরা যদি রিস্কেডিউল করতাম কখন আসতাম কবে আসতাম কোনো ঠিক নেই, বিশাল অসুবিধার মধ্যে পড়া গেল, পড়েছিলাম আর কি। আর এখন লাগেজটা নিয়ে আরেকটা টেনশন হয়ে গেল আর কি। তাও জানি না কবে লাগেজ পাবো, তবে আমি সেই দিনের অপেক্ষা করব যেদিন লাগেজ আসবে, তারপর আমি এই ভিডিওটা পোস্ট করব আপনাদের সাথে।
তো যেটা আরেকটা কথা বলার, এয়ার ইন্ডিয়ার এত বাজে এক্সপিরিয়েন্স আমাদের কখনো হয়নি। এয়ার ইন্ডিয়া যেটা করলো ওদের ফল্ট হলো, বাট ওরা পুরো টাকা রিফান্ডও করলো না, ওই হাফের একটু বেশি মতো বোধহয় রিফান্ড করেছে। তো যাই হোক, এত হয়রানির পরেও আমরা সেফলি কলকাতায় ল্যান্ডিং করেছি। আর আরেকটা কথা, সেটা হচ্ছে লাগেজ নিয়ে আমাদের 4 দিন পর পর ফোন করে করে মেল করে করে পাগল হয়ে যেতে হয়েছে। প্রথমে তো বলেছিল যে এয়ারপোর্টে গিয়ে নিজেদের কালেক্ট করতে হবে, বাট অনেক বলার পর অ্যাটলিস্ট দাদারা এসে দিয়ে গেলেন। আর এই এত লাগেজ কিনা মিসিং, ভাবা যায়?
কতদিন বাদে পেলাম আমরা? 4 দিন বাদে, বাবারে বাবা।
আর রাত ঘুম নেই, মানে এরকম অক্লান্ত পরিশ্রম, তারপরে সমানে মেল, ফোন, এই করে করে যথারীতি ব্যাগ আমরা হাতে পেয়েছি, মূল্যবান ব্যাগ যেটাকে বলে। তো আগের দিন ভিডিওটা শেষ করা হয়নি, বাড়ি ফেরার পর আপনাদের তো বলেছিলাম লাগেজ দেখিয়ে তারপরেই ভিডিওটা এন্ড করব। তো যাই হোক, এইভাবে আমাদের বাড়ি আসা হলো। বাড়ি আসার ট্র্যাজিক পরিণতি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব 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 ভালো থাকবেন।